আর আমাদের হেলথ চেক আপ ক্যাম্প কিন্তু চলছে, স্বাস্থ্য পরীক্ষা কিন্তু চলছে, ডাক্তাররা আপনাদের জন্য। এলাকাবাসীর জন্য একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। আমি অনুরোধ করব সকল এলাকাবাসীকে আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হতে, আমাদের এই ছোট্ট যেখানে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, মা দুর্গা মর্তে আসার সময় হয়ে এসেছে।
কি মেসেজ দেবেন আপনি?
আমরা মেসেজ এটাই দিতে চাই যে যদি সমাজের যুব ছাত্রছাত্রীরা এবং সমাজের এই যে যুব সমাজ যদি এগিয়ে আসে, তারা কিন্তু মানুষের পাশে দাঁড়াতে পারে, এটা আজকে প্রমাণ হলো। আজকে আমরা 100 লোকের ফ্রি হেলথ চিকিৎসা ক্যাম্প করেছি, তার নাম দিয়েছি অভয়া ক্লিনিক। যেই আরজি করে যে হত্যাকাণ্ড হয়েছে, যেই প্রতিবাদ আমরা ঘরে ঘরে তুলে এসেছি, রাস্তায় রাস্তায় তুলে এসেছি, এর একটা পরিবেশ, একটা চেঞ্জের জন্য আমরা এই অভয়া ক্লিনিক শুরু করেছি। এটা এখন আন্দুলে হচ্ছে, আরও আমরা 10-12টা জায়গায় করবো, যাতে এই মানুষের যে নানা রকমের এখনকার শরীর খারাপ এবং যে ডাক্তারের সাথে যে হিংস্র দুর্ঘটনা ঘটেছে, এর প্রতিবাদ এবং এর যে আগামী প্রজন্মের কাছে কী মেসেজ যাবে, তার জন্য আমরা এই free health check up camp করেছি। প্রত্যেক বছরের মতো আমরা অঙ্কন প্রতিযোগিতাও করেছি। এখন অবধি চারটে বিভাগে আমাদের কম্পিটিশান চলছে অঙ্কন প্রতিযোগিতা, তার সাথে কিছু বস্ত্র বিতরণেরও, বস্ত্র উপহার যেটাকে আমরা বলি, সেটার জন্য আমরা ব্যবস্থা করেছি। আজকে হেলথ চেক আপ ক্যাম্পে ইসিজি টেস্ট হচ্ছে, ব্লাড সুগার টেস্ট হচ্ছে, নানা রকম ব্লাড টেস্ট হচ্ছে এবং অন্যান্য ব্লাড প্রেশার চেক এবং ডক্টর কনসালটেশন সব আছে। আমরা মনে করছি যে এই হেলথ চেক আপের থ্রু দিয়ে আমরা গরিব মানুষের যে নানা রকমের সমস্যা, যাদেরকে আমরা সাইলেন্ট কিলার বলি, বেশিরভাগ এই প্রেশার সুগার লোকেরা যেটা আইডেন্টিফাই করতে পারে না, যেটাকে সাইলেন্ট কিলার বলা হয়, এগুলো যাতে গরিব মানুষরা বিনামূল্যে চিকিৎসা পায়। আজকে একটা সুগারের টেস্ট করতে গেলেও 300 টাকা খরচা, 5টা জায়গায় ঘুরতে হবে, তারপরে দেখা যায় আরে ব্লাড রিপোর্ট তো ভুল হচ্ছে। তাই জন্য আমরা কিছু কিছু সংস্থার সাথে জুড়ে এই free health check up camp করছি, যাতে সাধারণ গরিব ঘরের মানুষরা এই সেবাটা পায়।
আগামী দিনে এই
পরিষেবা।
বাকিদেরকে একটু বসার জন্য অনুরোধ করব। রাখিকে বলবো।
এক বছরে খুব কাছ থেকে দেখেছেন। যদি বেঙ্গল স্টুডেন্ট ইউনিটের বিষয়ে আজকের ইভেন্ট।
আমার নাম আদিত্য দত্ত, আমি বেঙ্গল স্টুডেন্ট ইউনিটের সদস্য।
দেখুন, প্রথমেই আমি বলি, বেঙ্গল স্টুডেন্ট ইউনিট হলো একটি অরাজনৈতিক সংগঠন, যেখানে কোনো রাজনৈতিক প্রভাবশালী দ্বারা প্রভাবী নয় বেঙ্গল স্টুডেন্ট ইউনিট। আজকে মহালয়ের দিনে আমাদের গরিব মানুষের সেবার জন্য আমাদের এখানে রয়েছে ফ্রি হেলথ ক্যাম্প, যেটাকে আমরা নাম দিয়েছি অভয় ক্লিনিক। এছাড়াও রয়েছে অঙ্কন প্রতিযোগিতা, বাচ্চারা আঁকছে দেখতে পাচ্ছেন। আর সাথে রয়েছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আমরা প্রায় 150 লোক আমাদের এখানে ফ্রিতে চিকিৎসা করাচ্ছে, বিভিন্ন রকম ইসিজি, ইকো, বিভিন্ন টেস্ট ফ্রিতে করাচ্ছে। আর আমাদের প্রায় 150 লোক মা বোনেদেরকে শাড়ি দেওয়া হচ্ছে।
কাদের কাদের আজকে এখানে উপস্থিত হচ্ছেন, কারা কারা উপস্থিত হচ্ছেন,
উপস্থিত থাকছেন বিশিষ্ট শিক্ষাবিদ অমিতাভ দত্ত স্যার এবং উপস্থিত থাকছেন বেঙ্গল বিজনেস কাউন্সিলের চেয়ারম্যান শুভাশিস দত্ত।
আজকের এখান থেকে কি মেসেজ যাবে?
আমি এখান থেকে একটাই মেসেজ দেবো যে সমস্ত সমাজের সমস্ত সকল স্তরের মানুষদের বলবো যে আপনারা আসুন এবং সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ আছে তাদের পাশে দাঁড়ান। তাদের পাশে যদি না দাঁড়াতে পারেন তাহলে কিন্তু সমাজ আরও পিছিয়ে পড়বে। এই মেসেজটাই আমি এখান থেকে দিতে চাই।
সামনেই দুর্গা পুজো, কি মানুষের, সাধারণ মানুষের কাছে কি বার্তা যাবে এখান থেকে?
দেখুন, সাধারণ মানুষের কাছে দুর্গাপুজো নিয়ে বলবো যে আপনারা পুজোয় আনন্দ করুন, ঘুরুন, কিন্তু আরজি করের যে নৃশংস ঘটনা ঘটেছে, যে একটা কথা এখান থেকে বলবো যে ভুলতে পারি বাড়ি ঘর, ভুলবো না রে আরজি কর। এটা এখান থেকে আমি মেসেজ দেবো যে যাই হোক না কেন, যে এই ঘটনার সাথে এই তদন্তের জন্য, এই অভয়ের বিচারের জন্য আমরা ছিলাম, আছি, থাকবো।
ঠিক, আপনার নাম আর কমিটি কি আছে?
জিৎ চৌধুরী, জেনারেল।
গান্ধীজির জন্মদিন, তার সাথে সাথে ভারতের এখনও পর্যন্ত সর্বকালের মানে শ্রেষ্ঠ বলবো না, তবে যার সততা এবং কর্মদক্ষতা ভারতের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রীত্বের দাবিদার করে, সেই লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন। আর মহালয়া সেই অর্থে তো দেবীপক্ষের সূচনা, মা দুর্গা আসছে। আমি এই পরিস্থিতিতে আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীকে, এই সংগঠনের সদস্য, কর্মকর্তা, যেখানে এরা অনুষ্ঠান করছে, তাদের পৃষ্ঠপোষক, তাদেরকে আমার শুভেচ্ছা, আমার সমবয়সীদের তাদেরকে আমার ভালোবাসা এবং যারা বড় তাদের।